ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত উঠান বৈঠক ও যোগদান অনুষ্ঠানে ঘারুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেছেন। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সোমবার বিকেলে আয়োজিত এই অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভাঙ্গা উপজেলা বিএনপির প্রচার সম্পাদক মির্জা ইমরান। সভাপতিত্ব করেন ঘারুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলিমুজ্জামান মধু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও ফরিদপুর ৪ আসনের ধানের শীষের প্রার্থী শহীদুল ইসলাম খান বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোশাররফ হোসেন মিয়া, ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম ও সাধারণ সম্পাদক আইয়ুব মোল্লা। এছাড়া বক্তব্য রাখেন ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা ইসলাম শিথিল, ভাঙ্গা পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এম এম তৈমুর লং, শহীদুল ইসলাম বিটু মুন্সি, ভাঙ্গা পৌর বিএনপির আহ্বায়ক এম এ ওয়াদুদ, সদস্য আলম মুন্সি। স্থানীয় জনপ্রতিনিধিদের মধ্যে বক্তব্য রাখেন ঘারুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুর মুন্সি, কালামৃধা ইউনিয়নের চেয়ারম্যান রেজাউল মাতব্বর, আজিমনগর ইউনিয়নের চেয়ারম্যান শাহজাহান হাওলাদার, সাবেক চেয়ারম্যান মোতালেব মাতব্বর, চান্দ্রা ইউনিয়নের চেয়ারম্যান গিয়াসউদ্দিন আহমেদ এবং ভাঙ্গা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক আবু জাফর মুন্সি, ঘারুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন আনু সহ আরও অনেকেই। অনুষ্ঠান শেষে বিশ্ববিখ্যাত শহীদুল ইসলাম বাবুলের পক্ষে নেতাকর্মীরা দুই হাত তুলে ধানের শীষে ভোট দেওয়ার শপথ গ্রহণ করেন।
আমার চাচা মুরব্বী মানুষ, ওনার নেতৃত্বে, ওনার পরামর্শে আমি উনি যেভাবে নির্দেশনা দিবেন আমি সেভাবে আপনার রাজনীতিটা উঠিয়ে দেবো। যেখানে যা লাগবে তাই করে দেবো ইনশাল্লাহ। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। প্রিয় নেতা, আপনি শুনে খুব খুশি হবেন, আমি এমন একটা গ্রামের সাথে মামলা নাই, কোন সাংবাদিক কাছে দেখে চ্যালেঞ্জ, রশিদপুরের গ্রামে 15 বছর ভিতরে কোনো মামলা হয় নাই, কোন গ্রাম পাবেন এরকম। আমি আমার গ্রামে গর্ব করি, আল্লাহ আমার লোককে মাফ করুক, আমার গ্রামে কোনো ফৌজদারি মামলা নাই, আমার গ্রামে কোনো দল নাই। আমরা সবাই এই মাথা থেকে ওই মাথা 3 কিলো গ্রাম, আমাদের গ্রামে কোনো দলও নাই, কোনো কেসও নাই, কিছু নাই ইনশাল্লাহ। এই কাছে গ্রাম রশিদপুরের গ্রামে।